নির্বাচন কমিশনের কাছে জানতে চাই, তারা কি জনগণের মুখাপেক্ষী নাকি ক্ষমতায় কাল্পনিকভাবে আসতে যাচ্ছে এরকম কোনো দলের মুখাপেক্ষী, নাকি কোনো অস্ত্রের ভয়ে ভীত হয়ে কোনো প্রতিষ্ঠান বা এজেন্সির মুখাপেক্ষী? নির্বাচন কমিশন অবশ্যই এনসিপিকে শাপলা প্রতীক দিবে এবং সেই শাপলা নিয়ে এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। নির্বাচন কমিশন সচিবের কথা শুনে মনে হয়েছে যে শাপলা দেওয়ার ক্ষেত্রে আইনগত কোনো সমস্যা থাকা না থাকা এগুলো তাদের কাছে কোনো বিষয় না। শাপলা দিবে কি দিবে না এটা তাদের মন মর্জির উপরে নির্ভর করে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে মন মর্জি মতো চলা, স্বেচ্ছাচারিতা করার যে আচরণ, এটা আমরা প্রত্যাশা করি না, এটা আমরা মেনেও নিব না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, কোনো প্রতিষ্ঠান, শুধু নির্বাচন কমিশন নয়, কোনো প্রতিষ্ঠান তাদের জায়গা থেকে স্বেচ্ছাচারী, বেআইনি এবং বৈষম্যমূলক আচরণ করতে পারবে না। আমরা স্পষ্ট করে নির্বাচন কমিশনের কাছে জানতে চাই, তারা কি জনগণের মুখাপেক্ষী নাকি ক্ষমতায় কাল্পনিকভাবে আসতে যাচ্ছে এরকম কোনো দলের মুখাপেক্ষী, নাকি কোনো অস্ত্রের ভয়ে ভীত হয়ে কোনো প্রতিষ্ঠান বা এজেন্সির মুখাপেক্ষী? এই উত্তর তাদেরকে দিতে হবে। আইনগত বাধা যেহেতু নেই, এনসিপিকে শাপলা প্রতীক দিতে হবে। তারা তাদের জায়গায় শাপলা প্রতীক আমরা যখন চেয়েছিলাম আবেদনের সময়, তখনও তারা লিস্টে এটা অন্তর্ভুক্ত করতে পারত। এখনও আমরা আইন মন্ত্রণালয় থেকে শুরু করে আইন সংশ্লিষ্ট বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সাথে কথা বলেছি, চাইলে তারা এখনও করতে পারে, কিন্তু তাদের মন চাইলেও দিব না, এই আচরণ আমরা কোনোভাবে এনসিপির পক্ষ থেকে মেনে নিব না। এবং যেহেতু আইনগত কোনো বাধা নেই, যেহেতু আইনগত কোনো বাধা নেই, নির্বাচন কমিশন অবশ্যই এনসিপিকে শাপলা প্রতীক দিবে এবং সেই শাপলা নিয়ে এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। এটা শুধু হাসনাত আবদুল্লাহর কথা নয়, হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির কণ্ঠস্বর, বাংলাদেশের কণ্ঠস্বর। যেহেতু কোনো আইনগত বাধা নেই, অবশ্যই এনসিপি শাপলা প্রতীক পাবে। সে কারণ থেকেই হয়তো হাসনাত আবদুল্লাহ বলেছেন এনসিপি শাপলা প্রতীক পেতে যাচ্ছে। এনসিপি তাদের জায়গা থেকে তাদের অবস্থান স্পষ্ট। এটা শুধুমাত্র এই ইকুয়েশন না যে এনসিপি কয়েকটা সিটের জন্য আগামীর বাংলাদেশে পলিটিক্স করবে। উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা চব্বিশ। এই চব্বিশের অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের নেতৃত্বে এনসিপি গঠিত হয়েছে। সারা বাংলাদেশের ছাত্র জনতা এটার সাথে সরাসরি সংশ্লিষ্ট। কয়েকটা সিটের জন্য এনসিপি কারোর সাথে নেগোসিয়েশন করবে, এই নীতি এনসিপি বিশ্বাস করে না।
যদি বিষয়টি এরকম দাঁড়ায় যে কোনো রাজনৈতিক দল এক বা একাধিক তাদের জায়গা থেকে জনগণ এবং দেশের আকাঙ্ক্ষাকে সামনে রেখে পরিবর্তনের জন্য কমিটমেন্ট দেয়, সেই অনুযায়ী কথা এবং কাজ করে, বাংলাদেশকে নিয়ে আমাদের চিন্তা ভাবনাগুলোর মধ্যে ঐক্য দেখা যায়, তখন আমরা এই ক্ষেত্রে ইলেকটোরাল অ্যালায়েন্সের চিন্তা করতে পারি। সে বিষয়ে বিভিন্ন আলোচনা সকল রাজনৈতিক দলগুলোর মধ্যেই চলছে। তবে আমরা একদম স্পষ্ট করে একটা কথা বলি, এনসিপি ইলেকশনে যদি কোনো রাজনৈতিক দল বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তনের কমিটমেন্ট নিয়ে এনসিপির সাথে অ্যালায়েন্স করে, তারপরও এনসিপি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই নামে ইলেকশন করবে এবং শাপলা প্রতীক নিয়ে ইলেকশন করবে। আমরা তো আমাদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছি। ঐক্যমত্য কমিশনে বারবার বলা হয়েছে এনসিপি উচ্চ কক্ষে পিআরের পক্ষে, নিম্ন কক্ষে এনসিপি পিআরের বিপক্ষে। আমরা মনে করি যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ যদি এবার গঠিত হয়, সেখানে উচ্চকক্ষে পিআর পদ্ধতির শুরু করে সামগ্রিকভাবে সেটার কার্যকারিতা, সেটা কতটুকু ভালো ফলাফল এনে দিচ্ছে, বাংলাদেশের সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ, এই বিষয়গুলোর এটা একটা ফিল্ড অ্যানালাইসিস হতে পারে। সেখানে যদি ভালো করে তাহলে উচ্চকক্ষে পিআরও এক বা একাধিকবার হতে পারে। পরবর্তীতে নিম্নকক্ষের কথা সময়ের বিবেচনায়, যৌক্তিকতার বিবেচনায় আলোচনা করা যেতে পারে। আবার এমনও হতে পারে যে উচ্চকক্ষে পিআর ফেল করলো, তখন সেটাও বাতিল হতে পারে। তো এবারের ক্ষেত্রে আমাদের অবস্থান একদম স্পষ্ট, আমরা উচ্চকক্ষে পিআরের পক্ষে, নিম্নকক্ষে পিআরের বিপক্ষে।